তো এবার আমরা দেখব যে আমরা আরও তারপরে কিভাবে কম্পাস ব্যবহার করে লম্ব আঁকা যায়, ঠিক আছে? সো এখানে চাইলে আমি দেখাতে পারি, বাট যেহেতু এখানে কম্পাসের ব্যবহারটা দেখানো একটু তোমাদের বুঝতে অসুবিধা হবে, that's why আমরা খাতা কলমে চলে যাচ্ছি। এখানে আমি তোমাদেরকে দেখাবো যে কম্পাস ব্যবহার করে কিভাবে লম্ব আঁকতে হয়। তো আমরা খাতা কলমে মুখ করি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, ঠিক আছে? ধরো আমি একটা লম্ব আঁকতে যাচ্ছি, লম্ব মানে একদম লম্বা লম্বা একটা রেখা আঁকতে যাচ্ছি একটা রেখার উপরে। তো আমি এখানে একটা দেখো দেখতে পাচ্ছ আমি স্কেল ধরে নিয়েছি, আমি এখানে একটা দাগ দিলাম। আমার মনে হয় দাগটা দেখতে পাচ্ছি। আমি মনে করি এই যে বলছে এবি রেখার, তাহলে এইটাকে মনে করি এ, আর এই প্রান্তটাকে মনে করি বি। এখানে একটা বিন্দু আছে, যে বিন্দুটার নাম দিচ্ছি আমরা সি। আমরা এই সি বিন্দুতে একটা লম্ব আঁকতে চাচ্ছি। তো লম্ব আঁকতে হইলে অবশ্যই তোমাদেরকে এরকম এই যে একটা কম্পাস ব্যবহার করতে হবে। আমি কম্পাসে যদিও কলম ব্যবহার করেছি, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই পেন্সিল ব্যবহার করবে, ঠিক আছে? কেন আমি কলম ব্যবহার করেছি? কজ ক্যামেরাতে তোমাদের এই কলমের কালিটা দেখতে একটু সুবিধা হবে বলে আমি তো কলমটা ব্যবহার করেছি। কিন্তু তোমরা অবশ্যই এগুলো আঁকার সময় পেন্সিলটাকে খুব শার্প করে তারপরে হচ্ছে এটা ইউজ করবে। ওকে, তো লম্ব আঁকার জন্য প্রথম যে স্টেপ হচ্ছে, আমি এই যে কম্পাসটা আছে এই কম্পাসটাকে একটা নির্দিষ্ট, এই যে ধরো আমি একটা নির্দিষ্ট ডিস্টেন্স সেট করে নেব। কম্পাসের এই যে এই মাথাটা এবং এই যে নিপটা আছে এইটার মাঝখানে একটা নির্দিষ্ট ডিস্টেন্স সেট করে নিব, ঠিক আছে? একদম খুব ভালো করে সেট করে নিব, এটা কিন্তু চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? লম্ব আঁকতে হলে। তো এটা আমি সেট করে নিলাম। তো সেট করে নেয়ার পরে আমি এই যে এই প্রান্তটা এই যে বিন্দুতে আটকাবো এবং অপর প্রান্তটা এই যে রেখার এক প্রান্ত থেকে বা অপর প্রান্ত পর্যন্ত আমি এরকম একটা বৃত্তচাপ এঁকে নেব। তো দেখতে পাচ্ছ? ওকে, তো আমি যখন এই মাপে যেই মাপ নিয়ে আমি বৃত্তচাপটা এঁকেছি, ঠিক সেই দেখো বৃত্তচাপটা এই রেখাটার এই বিন্দু থেকে এসে এই বিন্দুতে শেষ হয়েছে, তাই না? তো আমি আবার এবার এই পয়েন্টটাকে এই প্রান্তে সেট করে নেব, ঠিক আছে? কম্পাসের এই প্রান্তটাকে এই প্রান্তে সেট করে নেব এবং এই বৃত্তচাপের উপরে আর একটা চাপ আঁকবো। দেখো বৃত্তচাপের উপরে দেখো আমি আর একটা চাপ এঁকেছি। ওকে, এবার আবার কি করব, এই প্রান্তটাকে আবার সেই চাপের উপরে, যে সেই চাপটা যেখানে ছেদ করেছে ওইখানে নিব এবং অপর পাশে আমি আর একটা চাপ আঁকবো, ঠিক আছে? এবং আমি এই পাশেও আর একটা চাপ এঁকে নিলাম। ওকে, দেখা যাচ্ছে নিশ্চয়ই যে আমি কি করলাম, প্রথমে এই যে সি বিন্দুকে কেন্দ্র করে একটা চাপ আঁকলাম, সেই চাপটা এই পাশে যেখানে সেট করেছে এখানটাকে কেন্দ্র করে আবার এই চাপের উপর একটা চাপ আঁকলাম, এই চাপটা আবার আগের চাপকে যেখানে ছেদ করেছে সেই ছেদ বিন্দুকে কেন্দ্র করে আর একটা চাপ আঁকলাম এবং এই পাশেও একটা চাপ আঁকলাম। এবারে করব কি, এই পাশের যে বিন্দুতে ছেদ করেছে এই বিন্দুকে কেন্দ্র করে এই চাপের উপর আর একটা চাপ আঁকবো।
ওকে, এখন দেখতে পাচ্ছ যে এই যে এই দুটো চাপ কিন্তু এখানে ছেদ করেছে, তাই না? এই দুটো চাপ কিন্তু এখানে ছেদ করেছে। এবারে আমি স্কেল দিয়ে যদি এই যে সি বিন্দু আর এই চাপের ছেদ বিন্দুটাকে যোগ করে দেই, তাহলেই দেখো আমার হয়ে গেল এবি রেখার উপরে লম্ব। আমার মনে হয় আমরা এটা বুঝতে পারছি কিভাবে লম্ব আঁকতে হয়, ঠিক আছে? তো আমরা দেখো খুব সহজেই কিন্তু কম্পাসের সাহায্যে এটা লম্ব আঁকতে পারবো।